বেনজিরের সম্পত্তি ক্রোক নিয়ে সরকারের বক্তব্য লোক দেখানো, মির্জা ফখরুল। জানাবো, বেনজির কথা বলতেন বন্দুকের ভাষায়, তার ক্ষমতার দাপটে তটস্থ ছিলেন সরকারের মন্ত্রী এমপিরাও। সবশেষ থাকছে, ডামি নির্বাচন উপহার দেওয়ায় সিএসসির বেতন বাড়াচ্ছে সরকার, রেজভি। দেশ বিদেশের সকল খবর সবার আগে জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এবার বিস্তারিত। সাবেক পুলিশ প্রধান বেনজির আহমেদের সম্পত্তি ক্রোক নিয়ে সরকারের দেওয়া বক্তব্য লোক দেখানো বলে মন্তব্য করছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। গতকাল জাতীয় প্রেস ক্লাবে সম্মিলিত পেশাজীবী পরিষদের উদ্যোগে সাবেক প্রেসিডেন্ট প্রয়াত জিয়াউর রহমানের ৪৩তম শাহাদাত বার্ষিকী উপলক্ষে এক আলোচনা সভায় তিনি এই কথা বলেন। বিএনপি মহাসচিব বলেন, পত্রিকায় দেখলাম বেনজির চলে গেছেন, he left the country. মে মাসে ৪ তারিখে সপরিবারে চলে গেছেন। যাওয়ার আগে তার অ্যাকাউন্টগুলো সব তিনি খালি করে গেছেন। ফিক্সড অ্যাকাউন্টগুলো সেখানে ৬০ কোটি টাকার মতো, যেটা পত্রিকায় এসেছে হয়তো আরও বেশি হতে পারে। আমার প্রশ্ন, তিনি কিভাবে গেলেন? এই যে তারা সরকার বলল যে তার সম্পত্তি আমরা ক্রোক করছি, আদালত থেকে বলল দুদক থেকে মামলা করেছে, তাকে কোথাও যেতে দেওয়া হবে না, এসব বলা হলো। তাহলে ৪ তারিখ সপরিবারে পত্রিকার নামটাও দিয়েছে, সিঙ্গাপুর এয়ারলাইন্সে করে কিভাবে চলে গেলেন সরকারের চোখের নাকের উপর দিয়ে? তিনি বলেন, এই যে কথা বলছেন কেউ ছাড় পাবেন না, আমরা সবার বিচার করি। আপনি কি Bangladesh এর সবাইকে আহাম্মক মনে করছেন? Bangladesh এর মানুষ তো আহাম্মক না, সবাই বুঝছে এগুলো সব আপনাদের লোক দেখানো প্রতারণা। এখন পর্যন্ত এই প্রতারণা করে আপনারা দেশ শাসন করছেন। মির্জা ফখরুল বলেন, আমি সেদিনও বলেছি, শুধু বেনজির নন, এক আজিজ আজিজ আহমেদ নন, অসংখ্য আজিজ আর বেনজির তারা তৈরি করেছেন। সবসময় মনে রাখতে হবে, এরা Bangladesh টাকে একটা লুটের সাম্রাজ্যে পরিণত করেছে, লুটপাট ও বর্গীর দেশে পরিণত করেছে। এইখান থেকে আমাদের দেশটাকে রক্ষা করতে হবে। আমরা বিশ্বাস করি Bangladesh এর মানুষ লড়াই সংগ্রামের মধ্য দিয়ে এই দানব যে আছে, যে মনস্টার সব তছনছ করে দিচ্ছে, তাকে আমরা পরাজিত করে সত্যিকার অর্থে একটা জনগণের সরকার, গণতন্ত্র সরকার প্রতিষ্ঠা করতে সক্ষম হব। তিনি আরো বলেন, গণতন্ত্রের জন্য আমরা লড়াই সংগ্রাম করছি। একটা কথা আমাদের মনে রাখতে হবে, বিজয় আমাদের অর্জন করতেই হবে, সাফল্য আমাদের আনতেই হবে। আজকে এই পেশাজীবীদের আলোচনার মধ্যে দিয়ে আমরা একটা জিনিস পরিষ্কার করে বলতে চাই, Bangladesh এ বিএনপি কখনোই তার অভীষ্ট লক্ষ্য থেকে সরে দাঁড়াবে না। তার লক্ষ্য অটুট আছে। কৌশল অনেক সময় পরিবর্তন হতে পারে, যেটা করেই আলোচনা করে ঠিক করব। চলে যাচ্ছি পরের সংবাদে। বেনজির আহমেদ Bangladesh পুলিশের সাবেক মহাপরিদর্শক ছিলেন, র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়নের মহাপরিচালক। দায়িত্ব পালন করেছেন ঢাকা মহানগর পুলিশের কমিশনার হিসেবেও। তার চলাফেরা ছিল রাজস্বিক, কথাবার্তায় ছিল ক্ষমতার দাপট। ২০১৩ থেকে ২০১৫ সাল পর্যন্ত ডিএমপি কমিশনার হিসেবে বিরোধী দল ও হেফাজতের আন্দোলন দমিয়ে আলোচনায় আসেন বেনজির। এরপর র্যাবের মহাপরিচালক ও পুলিশ প্রধান হিসেবে তার বিভিন্ন উদ্যোগ ও বক্তব্য আলোচনা সমালোচনার জন্ম দেয়। ২০১৮ সালের নির্বাচন আইন শৃঙ্খলা বাহিনীকে ব্যবহার করে সরকারি দলকে সুবিধা দেওয়ার অভিযোগ উঠে তার বিরুদ্ধে। শুধু বিরোধী দল নয়, তার ক্ষমতার দাপটে তটস্থ ছিলেন সরকারের মন্ত্রী এমপিরাও। বিভিন্ন সময় তিনি ক্ষমতার অপব্যবহার করেছেন বলে অভিযোগ, যেটিতে করতে গিয়ে করেছেন অসংখ্য বেফাঁস মন্তব্য। ২০২৩ সালের 28শে জানুয়ারি রাজারবাগ পুলিশ কেন্দ্রীয় হাসপাতালে আহত পুলিশ সদস্যদের দেখতে গিয়ে তিনি শিবির দেখলেই গুলি করতে বলে সমালোচিত হয়েছিলেন। হাসপাতালের 3 নম্বর ওয়ার্ডে চিকিৎসাধীন কনস্টেবল মোখলেসুর রহমান এর খোঁজখবর নেওয়ার সময় তাকে উদ্দেশ্য করে বলেন, অস্ত্র ছিল না, গুলি করতে পারেনি, এখন থেকে শিবির দেখা মাত্র গুলি করবা। এরপর 4 নম্বর ওয়ার্ডে চিকিৎসাধীন পায়ে আঘাত পাওয়া কনস্টেবল জিয়া রহমানকে উদ্দেশ্য করে বলেন, পায়ের আঘাত সুস্থ হলে ওদের পা ভেঙে দেবা। যদিও পরবর্তী শিবির দেখলেই গুলির নির্দেশনার কথা অস্বীকার করেন। 3রা ফেব্রুয়ারি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল পরিদর্শনে গিয়ে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি বলেছিলেন, এই ধরনের নির্দেশ বা বক্তব্য আমি দেইনি, যারা এই সংবাদ প্রচার করেছেন তাদের জিজ্ঞেস করুন। জামাত শিবির যদি তাদের কর্মসূচি শান্তিপূর্ণভাবে পালন করে, তাদের দ্বারা কোনো ফৌজদারি অপরাধ সংঘটিত না হয়, তাহলে পুলিশ তাতে বাধা দেবে না। সহিংস কোনো ঘটনা না ঘটালে তারা পুলিশি নিরাপত্তা পাবে। 2013 সালের 5ই মে মতিঝিল শাপলা চত্বরে হেফাজত ইসলামের কর্মসূচি পণ্ড করতে ভূমিকা রাখে ঢাকা মহানগর পুলিশ। সেই সময় ডিএমপি কমিশনার হিসেবে হেফাজতের ইসলামের প্রতি নিজের কঠোর অবস্থানের জানান দেন বেনজির। শুরুতে হেফাজত বায়তুল মোকাররমের উত্তর গেটে সমাবেশের অনুমতি চায়। ডিএমপি সেখানে অনুমতি না দিয়ে বিকেল 5টার মধ্যে সভা শেষ করার শর্তে শাপলা চত্বর অনুমতি দেয়। কিন্তু হেফাজত নেতারা নির্ধারিত সময়ের পর 13 দফা দাবিতে শাপলা চত্বরে অবস্থানের ঘোষণা দেন। এক পর্যায়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে গভীর রাতে অপারেশন সিকিউর শাপলা শুরু করেন পুলিশ, যাতে নেতৃত্ব দেন বেনজির। ওই অপারেশনের প্রাণঘাতী অস্ত্র ব্যবহারের অভিযোগ ওঠে। যদিও হেফাজতের সমাবেশ ছত্রভঙ্গ করে দেওয়ার কয়েকদিন পরে বেনজির বলেন, এই অভিযানে ঢাকা মহানগর পুলিশ, র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন এবং বিজিবি গার্ড Bangladesh সম্মিলিতভাবে অংশ নেয়। এই অভিযানের লক্ষ্য ছিল কোনো রকম প্রাণহানি ছাড়া হেফাজতকে শাপলা চত্বর থেকে সরিয়ে দেওয়া। এই অভিযানে প্রাণঘাতী অস্ত্র ব্যবহার করা হয়নি। Sound grenade, gas grenade, smoke grenade এবং রাবার বুলেট ব্যবহার করা হয়েছে। এতে কোনো প্রাণহানি হয় না। সারা দুনিয়ায় পুলিশ এসব ব্যবহার করে। চলে যাচ্ছে পরের সংবাদে। দামি নির্বাচন উপহার দেওয়ার জন্য সরকার সিইসি ও কমিশনারদের বেতন বাড়াচ্ছে বলে মন্তব্য করছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। রোববার কুমিল্লা জেলার হোমনা উপজেলা বিএনপির উদ্যোগে সাবেক প্রেসিডেন্ট জিয়াউর রহমানের 43তম শাহাদাত বার্ষিকী উপলক্ষে এক মিলাদ ও দোয়া মাহফিলে তিনি এই মন্তব্য করেন। এর আগে হোমনায় পৌঁছে বিএনপির স্থায়ী কমিটির সদস্য এম.কে. আনোয়ারের কবরে ফুল দিয়ে শ্রদ্ধা জানান এবং তার কবর জিয়ারত করেন রুহুল কবির রিজভী। পরে তার রুহের মাগফিরাত কামনা করে বিশেষ দোয়ায় অংশ নেন তিনি। এছাড়া জিয়াউর রহমানের শাহাদাত বার্ষিকী উপলক্ষে কুমিল্লা জেলার মেঘনা উপজেলা বিএনপির উদ্যোগে মিলাদ ও দোয়া মাহফিলে অংশ নেন রিজভী। রুহুল কবির রিজভী বলেন, ডামি নির্বাচনী সরকারের একমাত্র উপাসনা। উপজেলা নির্বাচনে 3% ভোট পড়েনি, অথচ প্রধানমন্ত্রীর নির্দেশে ইসি বলছে 40% ভোট পড়েছে। ডামি সরকারের অধীনে নির্বাচনে ভোট কেন্দ্রে নতুন নতুন প্রাণ দেখি, গরু ছাগলের পাশে বানরের পর এখন ভোট কেন্দ্রে রাজাহাঁসকেও দেখতে পাচ্ছি। তিনি বলেন, আগুনে পুড়িয়ে খাঁটি সোনা বানিয়ে ইসিতে কর্মকর্তা নিয়োগ দিয়েছেন প্রধানমন্ত্রী। ডামি ও প্রশাসনের নির্বাচনে সন্তুষ্ট হয়ে এখন তাদের বেতন বাড়াচ্ছে সরকার। ডামি সরকারের অবদানের জন্য সিইসি কমিশনারদের বেতন বাড়াচ্ছে। হোমনা উপজেলায় আগামী 5 জুনের উপজেলা নির্বাচন বর্জনের আহ্বান জানান রুহুল কবির রিজভী। দর্শক, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।